ওই কই রে তোরা, দৌড়ছি আই সান্ডা খাই মুরগির আন্ডা।
ভাই কি হইছে?
ইচ্ছি রে, লাগছে বহু ঠান্ডা। সৌদি আরবের কফিলের যন্ত্রণায় উনিশশো একাত্তর সালে আমার দাদা বদ দাদারা এই কফিলের জ্বালা যন্ত্রণায় সৌদি আরব থেকে বাংলাদেশে আইয়ে পড়ছিল। Thank you দাদু। দাদা যদি সৌদি আরব না ছাড়তো তাহলে এতদিন তো আমরা কফিলের ফের চলে যেতাম। আহ, সবুজ শ্যামল বাংলাদেশে খুবই রিল্যাক্সে আছি, না আছে কফিলের যন্ত্রণা, না আছে মরুভূমির যন্ত্রণা। আহা কি আনন্দ আকাশে বাতাসে। মন্ত্রী, ওই মন্ত্রী, আরে দিকে আয়।
জি হুজুর।
সারাদিন টিকটক দেখলাইবো, সান্ডা রানবো কেডা? তোমার যেটা।
আর হুজুর কইন না, দেশ দুনিয়া তো হুরাই সান্ডাময়, নেটে ঢুকলে শুধু সান্ডার ছবি।
কি কস, তাই নাকি? কিরে ফোন দিল কেডা? হ্যালো, কে? অসময় টিভি সান্ডারে লই ইন্টারভিউ দিতে হইবো? ভালোই তো, আচ্ছা ঠিক আছে। আবার কেডা? হ্যালো, কে? নিউজ ফোর টোয়েন্টি কি আন্না চ্যানেল ইন্টারভিউ দিতে হইবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোর আবার কে? হ্যালো, আরে না না না, ইন্টারভিউ দিতে পারব না, আর রাখেন তো মিয়া। ওই আবার ফোন আইতেছে। আয় রে, আর কি হইলো রে? হ্যাঁ? আরে ভাইরালের যন্ত্রণায় আছে, খালি ফোনের উপরে ফোন। এই বাঙালি নিউজ কি খায় দেয় কোনো কাম নাই, খালি ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, করতে হবে, হে করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। বাইরে হইলেই হয়, তারে নিয়ে ভিডিও বানাইতে বানাইতে ইন্টারভিউ নিতে নিতে জগা খিচুড়ি বানাই দেয়, মানুষে ঠিক করে ফাটটাও দিতে পারে না, ওইটাও নিউজ হয়ে যায়। তো এই সান্ডা ভাইরাল হইয়া খুবই ভালো লাগতেছে। আমি দইরা এখন নিজের মেগা স্টার মেগা স্টার মনে হইতেছে।
হ ভাই, শুধু নিউজ না, ইউটিউবাররাও।
শাকিব খানের ফোন দিয়ে ক তাণ্ডব সিনেমা টু তে যেন আমারে রাখে।
আরে হুজুর খবর কি আর রাখেন, তাণ্ডব টুরতে আপনাকে রাখবো তো একটার হিসেবে না, খাওয়ার টেবিলে খাওয়ার হিসেবে রাখবো।
হ্যাঁ কি কও তুমি?
হ ভাই, দেশে সান্ডা ভাইরাল হওয়ার পরে অধিকাংশ মানুষ সান্ডা ভাবে গুল খাওয়া শুরু করছে।
কও কি সৌদি আরবের কফিল বাংলাদেশে আই বলো নাকি?
হুজুর এই মাত্র খবর পেলাম সান্ডা বিরিয়ানি চালু করছে।
খাইছি আমারে। কি কস, এখন তো সান্ডার বংশ নির্বংশ হয়ে যাইব। হ্যাঁ কেউ নিলি এটা? না আর না, এটার একটা বিধি করাই লাগবো। মন্ত্রী, আমার সৈন্য বৈন্য নিয়ে হাজির করো, এরে কাফিলের ছেলের কাছে পৌঁছে দিয়ে আসি। আর নইলে বাংলাদেশের হলুদ সাংবাদিকের কাছে ইন্টারভিউ দিতে দিতে আমার ইন্টারভিউর বারোটা বাজে যাবো। সান্ডা তুমি চলো, যে দেশে ইন্টারনেট নাই হে দেশে যামু। আও আমরা পাইছি সান্ডা খাই মুরগির আন্ডা। মরুভূমি অঞ্চলে এক নিরীহ প্রাণীর নাম সান্ডা, দেখতে একেবারে গুলের মতো। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইয়া একেবারে তুলকালাম লাগাই দিছিল। তবে আজ সে সান্ডা আর হাতে।
এটা দেখতে গোলের মতো হলেও ফ্যাট ভারী মোটা, শুধু লেজটা দেখেন। এটা মরুভূমি অঞ্চলে বাস করলেও এখন পাওয়া গেছে আমগো নোয়াখালীর ভিড় জঙ্গলে। সান্ডা খায় কপিলের ছেলে, আমরা বানাই কন্টেন্ট। ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানাইলে ফর ইউতে যাবে হান্ড্রেড পার্সেন্ট। ভাইরাল হওয়া খুবই সহজ যদি মস্তিষ্কটা কাজে লাগাইতে পারো। মেধা খাটিয়ে কন্টেন্ট বানালে জনপ্রিয়তা ধরে রাখতে পারবে। সোশ্যাল মিডিয়াতে চেষ্টা তুমি চালিয়ে যাও, সফল হওয়ার আগে লোকজন কত কথাই না বলবে তোমার পিছে।